বেশ কয়েকদিন পর ছাদে আসলাম। ছাদে আসার পরে ছাদের রূপ দেখে নিজেকে আর থামাতে পারলাম না একটু ভিডিও নিতে বা আপনাদের সাথে শেয়ার করতে। প্রতি বছরই শীতে ছাদ বাগান এত সুন্দর থাকে, এটা মেইনলি আমার বড় ফুপা এবং ছোট চাচি মিলে করে। ছাদে এসে আমার চোখ আটকে গেছে এই ফুলগুলো দেখে, এত সুন্দর লাগছিল। এই ফুলের গাছটা আমার বারান্দায় একটা ছিল, বাট বারান্দায় তো বেশি ভালো হয়নি, বেশি একটা দিন টিকেনি। সি, এত সুন্দর লাগছে দেখতে। আমার বারান্দায় যত গাছ ছিল আমি সব ছাদে দিয়ে গিয়েছিলাম, মানে আজকে বছর দুই হবে সব ছাদে। আয়ান প্রায়ই আসে ছাদে, এবং আসলেই ওর এই যে বড়ই নেওয়া লাগে। বড়ই পাখি ভাবে খেয়ে ফেলে তো বেশিরভাগ বড়ই হচ্ছে এরকম ব্যাগ দিয়ে মোড়ানো। আয়ানের আসলেই এই বড়ই লাগে, ও নিয়ে যায়। গতবার এর থেকে আরো অনেক বেশি ছিল, এবার একটু কম। ওই যে ওই পাশে। এখন 1টা বাজে, মানে আর 10 মিনিট দেরি আছে 1টা বাজতে, দুপুর 1টা। কুয়াশার অবস্থা কি, মানে এখনো অনেক কুয়াশা।